একজন কৃষকই বুঝে আসলে পরিশ্রমটা কি। যদি কিনা আপনার এই পরিশ্রম বৃথা যায়, তাহলে কৃষকের আর কিছু করার থাকে না। পটাশ মানে হাফ কেজি, টিএসপি 1 কেজি, আর সরিষার খোল নিচে এখানে 4 কেজি। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো আমার এই টোটালে ফুল আসবে আপনার 50 দিনে ফুল আসবে, বা এই যে এই 2 মাসে দিছি ফুল এসে চলে যায়। খৈল তৈল তো মিলিয়ে সব রকমের, যেটা নাকি আপনার কারেন্টের মতো কাজ করে, তো যেটা কিনা আপনার গাছের সর্বোচ্চ গ্রোথ সম্পন্ন এবং মোটা করবে। যেহেতু এখন গরমের দিন, অবশ্যই মোটা থাকবে। এবং কি সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো চলুন শুরু করা যাক। আর আজকে কথা বলবো আপনার এই গাছের বয়স আপনার টোটাল 1 মাসের কাছাকাছি, তো 27 দিন বয়স হয়েছে। লাগানোর পর থেকে এখন পর্যন্ত কোনো সার দিন। তো আজকে কি কি সার দেবো আর কি যত্ন আছে, আর গাছে কতটুকু দূর দিয়ে আপনার এই কি কি সার আমি বুনছি সে সম্পর্কে আলোচনা করব। আর এই সারটা সর্বোচ্চ কতটা কাজে লাগে এবং কি কতদিন বয়সে ফুল আসবে সারটা দেওয়ার কারণে। তো চলুন কথা বেশি না বাড়ায় শুরু করি। একজন কৃষকই বুঝে আসলে পরিশ্রমটা কি। যদি কিনা আপনার এই পরিশ্রম বৃথা যায়, তাহলে কৃষকের আর কিছু করার থাকে না। কারণ আপনি জানেন, এই যে পরিশ্রম, রোদে হাড় ভাঙ্গা পরিশ্রম, আর এই পরিশ্রম যদি মনে করেন যে আপনার বৃথা যায়, ফলন যদি না বানাইতে পারেন, তাহলে কতটা কষ্ট। ঠিক এরকম প্রত্যেকটা কৃষকই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, তবেই কিন্তু আপনার এই কৃষি সেক্টরটা খুব একটা যে সুখের তা না। তবে এই হাজারো কষ্টের পরে কিন্তু একটা সুখ আছে। যদি এই কষ্টটা না করেন, এই সুখটা আপনি অনুভব করতে পারবেন না। এটা সবচেয়ে বড় কথা, মজার কথা। আগে পরিশ্রম করেন, পরে সুখ করবেন, তবে আপনি শান্তি পাবেন। শুধু খাবেন আর বোয়াল মাছের মতো পেট বড় হয়ে যাবে, এটা কিন্তু অরিজিনাল শান্তি না। শত কষ্টের মধ্যে শান্তি। প্রথম সার দিতেছি। পেঁপে গাছ লাগানোর সময় আমি কোনো রকম সার দিইনি, শুধুমাত্র গোবর দিছি, শুকনা গোবর যেটাকে বলে, যেটা দিলে আপনি গাছ কোনো রকম ক্ষতি হবে না, গোড়া পচবে না। কেমিক্যাল সারটা দিলে একটু ক্ষতি হতে পারে, কারণ বৃষ্টির দিন। তাই আমি এটা মাদা করছিলাম হালকা, হাফ ইঞ্চ মানে আপনার হাত আধা হাত উঁচু করছিলাম, তো বিট করে তো এরকম এরকম নিয়ে কতগুলো গাছ আছে, তো এই গাছগুলো তো আজকে আমি প্রথম সার দিই। তো এই গাছগুলোতে আপনার 60 দিনে মানে 2 মাসে ফুল আসবে, সে একটা যত্ন, বা 50 দিনে ফুল আসবে। আমার গাছের বয়স তো আজকে জানেন 27 দিন, এটা খুব মানে কম বয়সে এত এত বড় হয়েছে। তো এখানে যে গাছগুলোই আছে, তো কিছু কিছু গাছ আপনার মানে 2 4 10টা গাছ আমার অনেক বড় হয়েছে। তো লাগানো কিন্তু একই টাইমে, তো আজকে আমি প্রথম সার দেবো। কি কি সার দিলে আপনার ম্যাজিকের মতো বা জাদুর মতো কাজ করবে গাছে। তো এটা আপনার গাছের মানে 1.5 হাত দূরে দিবেন, তো গর্ত করে দিবেন। তো আমি গর্ত করে নিছি। তো কিভাবে গর্তের মধ্যে কি কি সার দেয় এটা দেখেন। তো আপনারা যদি এভাবে দেন সর্বোচ্চ মানে আপনার স্পিডে গাছগুলো বড় হবে, মোটা হবে। তো এই যে আমি এখানে প্রথমে নিতেছি সরিষার খোল। তো এখানে আমি খোল ঢেলে নিলাম। তো এখানে আমি নির্দিষ্ট নাই, গাছে আপনি 200 গ্রাম খুলে দিতে পারেন, সেটা যেহেতু গাছের দূর দিয়ে দিবেন কোনো রকম সমস্যা হবে না। তো আমি প্রথমত খোল নিছি, তারপরে নিলাম কিছু সাদা সার। যেহেতু এখন পর্যন্ত গাছে কোনো কিছু দেয়নি আর আমার গাছ দ্রুত বাড়াইতে হবে, কাজে আমি এখানে 1 কেজি হানি সাদা সার নিচ্ছি। আমি সাদা সার সবাই দিতে মানা করি, যেহেতু এখন আপনার গাছগুলো আমার ছোট, একটু বাড়াইতে হবে। তবেই এখানে নিলাম আমি কিছু টিএসপি। তো টিএসপি মিল করলাম, ইউরিয়া মিল করলাম, আর সরিষার খৈল আছে এখানে। আর এখানে আমি মিক্স করতেছি আপনার লগে, দেখতে পাচ্ছেন আমার কাছে পটাশ আছে, যেটা আপনার শিকড় বাড়াবে, গাছকে শক্তিশালী করবে। এই যে, তো এই সারগুলো আমি এখন কি করব, আপনি সুন্দর করে মিশাই নিব। তো এটা মিশাই নিলাম। এই যে, তো আমার সময় লাগবে মিশাইতে, যেহেতু বলটা আমার ছোট। তো মিশানোর পরে রিং করে আমি গাছের গোড়ায় দেবো প্রতিটা গাছের। টিএসপি 1 কেজি, আর সরষের খোল নিচ্ছি এখানে 4 কেজি। সরষের খোলটা আমি গুঁড়া গুঁড়া করে নিছি। আর এখানে আপনি ইউরিয়া নিছি পুরো 1 কেজি। তো ইউরিয়া, টিএসপি, পটাশ আর হলো আপনার সরষের খোল। এটা আপনার গাছের, এই যে দেখতেছেন আমার এখানে টোটালে আমি গর্ত করে নিছি, এটা আমি রিং করে অনুমান করে, যেহেতু আমি গাছের 1.5 হাত দূর দিয়ে দিছি, আপনি যদি বেশিও দেন কোনো সমস্যা নাই। আপনি প্রতি গাছে 3 মুঠের জায়গায় 4 মুঠ দিবেন, কোনো রকম সমস্যা হবে না। আমি এখানে 4 মুঠি দিছি। তো দেওয়ার পর টোটালে মাটি দিয়ে এটা আমি ডাইকে দেবো, টোটালে এটা ডাইকে দেবো। তো দেখছেন এই যে প্রতিটা গাছে যে মশলাটা বানাইছি, এটা এই মশলাটা আমি প্রতি গাছের করে এই চার চারই করে দিলাম, 4 মুঠ করে দিলেই যথেষ্ট। তো এই যে দেখছেন 1 মুঠ, 2 মুঠ, 3 মুঠ, 4 মুঠ। তো এরকম সব রকমের সার যদি মিক্স করে দেওয়া যায় তো জমিতে সর্বোচ্চ সুপার কাজ করবে। এটা দিয়ে শুধু থেমে যাব না, এটা দেওয়ার পর আমি মাটি দিয়ে টোটালে ঢেকে দেবো। আর ঢেকে দিলে পরে এই যে সারটা দেখছেন এটা গুণাগুণ বজায় থাকবে, গ্যাসটা উড়ে যাইতে পারবে না। এটা কিন্তু টোটাল আপনি কাজে লাগবে, কারণ টিএসপি বা এখানে দেখতেছেন আমার হাতে এই ইউরিয়া সার, টিএসপি এবং ইউরিয়া এটা কিন্তু উড়ে যাইতে পারে, গ্যাস যেহেতু গ্যাস জাতীয়, তাই আমি এটাকে মাটি দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর টোটাল এটা সর্বোচ্চ কাজ করবে। তো এই মশলাটা যদি আপনি বানাই দিতে পারেন ঠিক গাছের এরকম 1.5 হাত দূর দিয়ে, তাহলে পরে বুঝবেন যে আপনার কি স্পিডে গাছ বড় হয় এবং কি সর্বোচ্চ গ্রোথ সম্পন্ন। আর রোগবালাই মুক্ত, যেহেতু এটা শাহী জাতের পেঁপে, আমি আগে পরে কখনো দেইনি, সময়ের কারণে দেওয়া হয় না। তো আজকে আপনাদেরকে বোঝানোর জন্য সহজভাবে, একদম সাদাসিধেভাবে, সাধারণভাবে আমি এটা করে দেখাইলাম, যাতে আপনাদের একটু অন্তত উপকারে আসে। যারা বাগান করতে চান তারা ঠিক এইভাবে যদি করেন বেটার কাজ করবে। জাস্ট পেঁপে গাছে তো আপনি সব সময় পরিশ্রমটা দিতে হয় না, এটা জাস্ট এটা মেনু আছে। এই ডোজটা দিলাম এই প্রথম, তবে প্রতিবার ছিঁড়ার পরে একদিন পরে বা 2 দিন পরে শুধু একটা সার দিবেন, সেটা হলো টিএসপি সারটা দিবেন। আমি যেহেতু গাছ আমার বাড়াইতে হবে সেই হিসেবে আমি আজকে আপনার এই 3-4টা সার সমন্বয়ে দিলাম, যাতে কিনা সুপার কাজ করে। কম বেশি কোনো সমস্যা না, আমি বেশি দিছি তা আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো গাছের চতুর্পাশ দিয়ে রিং করে দিলাম। আর এই সব গাছগুলো কিন্তু আমার এক লগে লাগানো, তবে কিছু কিছু গাছ সর্বোচ্চ বাড়ছে। এই যে এই গাছগুলো দেখছেন সর্বোচ্চ বাড়ছে, একত্রে লাগানো। এই যে এই গাছটা কত মোটা হয়েছে এবং বাড়ছে। এরকম প্রতিটা গাছে আপনার এই একসঙ্গে লাগানো, কিন্তু কিছু কিছু আগে ফুল আসবে, ফল আসবে, এটাই সাধারণত। এখন পর্যন্ত কোনো কিছু স্প্রে করিনি, স্প্রের সময় হয়েছে, তবে কোনো রকম মাকড় বা কোনো রকম পোকানাশক, এই পোকা মানে জন্ম নেয় না যে পোকানাশক দিতে হবে, এখন পর্যন্ত কোনো কিছু দেখতেছি না। তো আজকে প্রথম সার দিলাম, রিং করছি, এক কোদাল করে মাটি উঠাইছি। যেহেতু এর শিকড় আপনার বেশি একটা দূরে যায় নাই, কারণ গাছের বয়স যেহেতু আপনার এই 27 দিন, টোটালি 27-28 দিন। তো এটা আসলে এই জন্যই শিকড় যদি কাটতো তবে আমি দিতাম না। আমি জানি যে এখান থেকে শিকড় নাই, কারণ এটা তো আমার এই আজকের 2 দিনের অভিজ্ঞতা না। আমি যেহেতু আপনার বাগান করতেছি আজ 5 বছর ধরে শুরু করছি, তো এর ভিতরে কি আছে না আছে আসল বিষয় সে সম্পর্কে আর কি আমার জানা আছে। তো এখানে যেটা দেখতেছেন আপনি, এই যে কি হারে আপনি সার দিছি আমি প্রতিটা গাছে, তাহলে বোঝা যাইতেছে। এই যে দেখেন কি হারে সার দিছি, কি সার দিছি, খৈল তৈল তো মিলিয়ে সব রকমের, যেটা নাকি আপনার কারেন্টের মতো কাজ করে, তো যেটা কিনা আপনার গাছের সর্বোচ্চ গ্রোথ সম্পন্ন এবং মোটা করবে। যেহেতু এখন গরমের দিন, অবশ্যই মোটা থাকবে এবং কি আপনার 2 মাস বয়স গাছে আপনার ফুল আসবে।
আর 2 মাস বয়সের গাছে যদি ফুল আসে তবে আপনার কতটা যেটা আনন্দের ব্যাপার সেটা বুঝতে পারছেন। যারা ঠিক এরকম এই সময় যদি চারা আপনার জমিতে রোপণ করেন তো দারুণ কাজ করবে, সুপার। তবে কিন্তু এটা নামি হবে, যদিও নামি হয় তবে গাছ কিন্তু আপনার যৌবন থাকবে, গাছ কিন্তু সহজে বুড়ো হবে না। কেননা আপনার ওই যে যারা নাকি 2 মাস আগে করছে, 3 মাস আগে করছে, 4 মাস আগে করছে, তাদের গাছটা কিন্তু বুড়ো হয়ে যাবে। আর আপনি ঝড়ে পাবে, ঝড় জামটাই পাবে, বাতাস আসবে, যেহেতু এখন আপনি বৃষ্টির দিন তো সমস্যা হবে। কিন্তু এখন যদি এরকম লাগায় তো অতটা কিন্তু আপনার সমস্যা হতে পারবে না। কেননা আপনার বর্তমানে প্রচুর পরিমাণে খরা, আর জানেন যে খরার মধ্যে গাছগুলো লম্বা থাকে না, খরার মধ্যে গাছগুলো খাটো থাকে, মোটা হয়। কাজেই এরকম আপনি মাদা করেও করতে পারেন, ড্রেন করেও করতে পারেন। তো অবশ্যই অবশ্যই এখন যারা পেঁপে লাগাই দিচ্ছেন তারা ঠিক মাদা করে করবেন। জানেন যে বৃষ্টির দিনে সমস্যা হতেই পারে, সমস্যা যে হবে না তার কোনো গ্যারান্টি নেই, কারণ আপনি পানি বাজলে পুরো শেষ। আর যদি এরকম এই যে আমি যেটা করছি দেখেন, বিট করে করছি, এটা কিন্তু এই যে চারাগুলো হয়েছে আপনি উঁচা জায়গায় লাগাইছি, যত বৃষ্টি আসুক পানি কিন্তু নিচ দিয়ে গড়ায় চলে যাবে, আপনি পানি বাঁচবে না। আর পানি বাজলে কিন্তু বড় রকমের সমস্যা দেখা দিতে পারে। এই টোটালে ফুল আসবে আপনার 50 দিনে ফুল আসবে, বা এই যে এই 2 মাসে ফুল এসে চলে যাবে, ফুল আসবে আমার ধারণা। কেননা এই গাছগুলো দেখেন কতটা গোছসম্পন্ন। হ্যাঁ, ফুল আসা মাত্র আপনাদেরকে আমি দেখাই দেবো যে এত গাছে কিভাবে ফুল আসলো এই এত কম বয়সে গাছের। তো সে সম্পর্কে আর কি আপনার একটা ধারণা হবে। আর ওইগুলো জানেন যে অনেক আগে লাগানো, শীতের শুরুতে, কাজে এটি পুরো লম্বা হয়ে গেছে গা। আর যেহেতু আপনার এই ফুলকপি খাচ্ছিল প্রচুর পরিমাণে পানি আর সার মির পায়, সারটার পায়ে আপনার দূরত্ব লম্বা হয়ে গেছে গা ইউরিয়া সার দেওয়ার কারণে। অবশ্যই ইউরিয়া সার আপনার জমিতে খাটাবেন না আশা করি। মাটি দিয়ে ভরাট করে দিবেন, সারটা আপনার মাটির নিচে চাপা পড়ে গেল, আর চাপা পড়ে গেলে কিন্তু দ্রুত কাজ করবে, সারটা মানে উড়ে যেতে পারবে না গ্যাসটা, যেটা নাকি মেন সারের ওইটা আপনার গাছে কারেন্টের মতো কাজ করবে। তো আপনারা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে কতটা আপনার গাছ শক্তিশালী হয়। ঠিক এইভাবেই আপনাদের শ্বাস দিতে হবে গাছের গোড়ায়। অনেকে বলে যে ভাই কতদিন সার দেবো, কত দূর দূর দিয়ে দেবো। ঠিক এইভাবে আপনারা এতটুকু দূর দিয়ে দিবেন, দেখবেন যে কি সুন্দর কাজ করে। আর বৃষ্টির পানি আসা মাত্রই আপনি এই সারের যে আপনার একটা রসালো অ্যাকশন, এটা সুন্দর কাজ করবে। তো রিয়াকশন হওয়ার কোনো প্রশ্নই আসে না। যেহেতু আমি গাছের 1 থেকে 1.5 হাত দূরে দিছি, অবশ্যই 1.5 হাত দূরে দেবে, এরকম বেশি বেশি সার দিলে 1.5 হাত দূরে দেবে। আপনি শিকড়ে শুধুমাত্র পাওয়া মাত্রই একদম কারেন্টের মতো কাজ করবে। যারা নতুন করে তারা আসলে বুঝতে পারে না বা বুঝতে মানে বোঝার চেষ্টা করে বা ভাই বলে যে ভাই এরকম সুন্দর একটা ভিডিও দেন, সাধারণ ভিডিও, যাতে আমরা সহজে বুঝতে পারি। তো তাদের জন্য মূলত এই কাজটা আজকে করলাম, কারণ সার দিয়ে আমি এটা না দেখাতে পারলাম, যাতে দেখাতে পারতাম, তো দেখাইলাম যাতে আমার অন্যান্য ভাইরা যারা করতে চায়, যারা নতুন, যারা স্টুডেন্ট, তরুণ উদ্যোক্তা, ঠিক তাদের জন্য এইরকম একটা আপনার পরামর্শ। অনেকে অনেকটা আপনার অভিজ্ঞতা আছে, তবুও কিন্তু এই ছোটদের কাছ থেকে শিখে, এটা কিন্তু স্বাভাবিক। ঠিক এইভাবে আপনারা ঢাইকে দেওয়ার পর দেখবেন যে আসলে এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা যে সুন্দর সুন্দর সুন্দরী না, এটা যে কতটা কাজ করবে তো আপনারা এটা বোঝার আর বাকি থাকে না কিছু। কারণ এই শিকড়টা আপনারা কিন্তু গাছের এখানে আছে বা দূরেও যাইতে পারে। বাস এখানে আসার পর আর গাছটা যখন আপনার এই সারটা পাবে সর্বোচ্চ কাজ করবে। আর অবশ্যই অবশ্যই আপনারা এইটা দেওয়ার পর আবার সামনে ১ মাস পরে গোবর দিবেন, ২ কেজি তাহলে ৩ কেজি দিবেন, কোনো সমস্যা নেই, যার যতটুকু সামর্থ্য আছে। তবে ১ কেজি গোবর সর্বনিম্ন লাগবে একটা গাছে, রিং করে দিবেন শুকনা গোবর। তো রিং করে দেওয়ার পর আপনারা ঢাকতে হবে না, ওইটা আপনার এই যে বৃষ্টি নামার পর মাটিটা ধুয়ে এসে গোবরের লগে মিক্স হয়ে এমনি মিশে যাবে। কাজে আপনার ওইটা আরো সুন্দর কাজ করবে। কারণ জানেন যে এখন বর্তমান সামনে ভরপুর বৃষ্টির দিন।